বাংলাদেশের মধ্যে একমাত্র দ্বীপ জেলা ভোলার একটি যোগাযোগ মাধ্যম রয়েছে লঞ্চ যোগাযোগ মাধ্যম। সরাসরি ঢাকা থেকে ভোলায় কিন্তু লঞ্চ যোগাযোগের মাধ্যমে আসলো, কিন্তু এখন কিন্তু রয়েছে এর থেকে একটু ব্যতিক্রম। আমরা দেখতে পেরেছি বেশ কয়েকদিন ধরেই কিন্তু ভোলার যে যাত্রীরা রয়েছেন তাদের কিন্তু একটা সুযোগ এসেছে, সেটা হলো সরাসরি প্রাইভেট কার এবং হচ্ছে মালবাহী যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন থেকে ভোলা থেকে সরাসরি ঢাকায় চলে যাচ্ছে, আর সেটি যাচ্ছে আমার পেছনে থাকা এই কার্নিভাল ক্রুজের মাধ্যমে। এই কার্নিভাল ক্রুজের সম্পর্কে যদি একটু বলে থাকি আপনাদেরকে, এই কার্নিভাল ক্রুজ হচ্ছে একটি লঞ্চের মতোই এবং যাত্রী সেবা সহ গাড়ি যানবাহনও কিন্তু সে বহন করে থাকে। এই লঞ্চটিতে কিন্তু সর্বোচ্চ পঁচিশটি গাড়ি বহন করতে পারে এবং যাত্রীদের জন্য কিন্তু বেশ সুযোগ সুবিধা রয়েছে, অর্থাৎ প্রায় চারশোর মতো কিন্তু সিট রয়েছে যাত্রীদের জন্য, এসি সহ বিভিন্ন প্রকল্পে কিন্তু যাত্রীরা এই লঞ্চের মাধ্যমে যেতে পারছেন। তবে এর পাশাপাশি দেখা যাচ্ছে অনেকে কিন্তু তাদের যে শখের গাড়ি রয়েছেন সেই গাড়ি নিয়েও কিন্তু এই কার্নিভাল ক্রুজ দিয়ে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। তবে আমরা যদি একটু সময়ের বিষয়টা বলি, সময় ঢাকা থেকে ভোলায় আসতে গাড়ি পথে যে ভোলা আসতে সময় লাগে সর্বোচ্চ দশ ঘন্টা, সেখানে শুধু এই কার্নিভাল ক্রুজের মাধ্যমে সময় লাগতেছে মাত্র পাঁচ ঘন্টা। এতে কিন্তু ভোলার যে মানুষ রয়েছেন, অর্থাৎ দ্বীপ অঞ্চলে যে মানুষগুলো রয়েছেন তারা কিন্তু খুবই আনন্দিত। আমরা এখানকার যে এখানকার যে বাসিন্দারা রয়েছেন তীরবর্তী অঞ্চলের, তাদের সাথেও কথা বলেছি। তারপর হচ্ছে যারা যানবাহন নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছেন তাদের সাথেও কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন আসলে যে একটা উদ্যোগ নিয়েছে এই কার্নিভাল ক্রুজ কোম্পানি, আসলে এটা আমাদের জন্য ভালো একটা উদ্যোগ। কারণ হচ্ছে আমরা ঢাকা থেকে ভোলা আসতে যেহেতু আমাদের সময় লাগতো দশ ঘন্টা, এখন আমাদের লাগতেছে শুধু পাঁচ ঘন্টা। এতে কিন্তু আমাদের অনেকটাই সময় বাঁচতেছে, আমাদের সঠিক সময় কিন্তু গন্তব্যস্থানে পৌঁছাতে পারছি। আসলে এই উদ্যোগটা সকলের কাছে ভালো হলেও ভোলার মানুষের দুর্ভোগ থেকে এখন অনেকটাই কাছে এসেছে বলে আমরা দেখতে পেয়েছি এবং এখানকার যে যাত্রী এবং তীরবর্তী অঞ্চলের মানুষ রয়েছেন তাদের মুখ থেকে আমরা শুনতে পেয়েছি। এ ছিল আমার কাছে ইলিশার লঞ্চঘাট থেকে কার্নিভাল ক্রুজ নিয়ে সর্বশেষ পরিস্থিতি।